জীবনে বেঁচে থাকতেই যত চাওয়া পাওয়া, যত আশা আকাঙ্ক্ষা পূরণ করে ফেলবেন। হয়তো অনেকে বলবে যে তিরিশের ভিতরে আপনাকে ইনকাম করতে হবে। হ্যাঁ, ইনকাম করবেন, পাশাপাশি শখও মেটাবেন। না হলে মরে গেলে তার ব্যাক আসবেন না। একটা আপনার শখের শাড়ি নষ্ট হয়ে গেলে আপনি সেটা হয়তো মার্কেটে গেলে আবার রিটার্ন পাবেন, বা আপনার একটা গাড়ি নষ্ট হয়ে গেল, গাড়িটা আপনি আবার যদি টাকা জমাই নিতে চান আবার নিতে পারবেন। কিন্তু জীবন একবার চলে গেলে কখনো কি রিটার্ন পাবেন? পাবেন না। তাই জীবনকে উপভোগ করুন, মূল্যায়ন করুন বেঁচে থাকতেই। জীবনকে উপভোগ না করলে পরে আফসোস থেকে যাবে আর অভিযোগ নিয়ে পৃথিবী থেকে চলে যাবেন। ভালোভাবে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহকে স্মরণ করেন আর জীবনটাকে উপভোগ করেন। পৃথিবীটাকে এত সুন্দর করে বানিয়েছে। আমার হলো পোলার মধ্যে একটু চিনি না দিলে টেস্টটার ব্যালেন্স ঠিক হয় না মনে হয়। তো আপনি যদি তিরিশ বছরে যে শাড়িটা পরতে পারবেন, কেউ যদি এসে বলে আপনাকে ষাট বছর বয়সে ওই শাড়িটা, ওই জুয়েলারি পরতে বা আপনাকে দৌড়ঝাঁপ করে কোথাও বেড়াতে দৌড়ে যেতে, আপনি পারবেন? পারবেন না। তখন আপনার প্রয়োজন হবে জীবনের, সেটা হলো মেডিসিন আর হলো বিশ্রাম। তখন আপনি কিছু করতে পারবেন না। তাই বুড়া বয়সের কথা বাদ দেন, জোয়ানকালেই দৌড়াঝাঁপ দিয়ে যা করার করে নেন, উপভোগ করে নেন জীবনটাকে। হুটহাট করে মৃত্যু কখন দুয়ারে এসে কড়া নক করবে, তখন আর ফিরবার কোনো উপায় থাকবে না। জীবনের যত চাওয়া পাওয়া আছে, যা খেতে মন চায় খেয়ে নেবেন, যা করতে মন চায় করে নেবেন। তবে হ্যাঁ, পাপাচার, লিপ্তাচার এইসব নয়। আপনার যেটা আপনার জন্য সহনশীল, যেটাতে আপনার গুণা নাই, যেটা আপনার করলে ভালো লাগবে, যেটাতে আপনার জীবনের অংশ মনে হয়, সেটা করবেন। পাপাচার নয়, লিপ্তচার নয়। তো সেই কারণে আমি বলবো প্রতিটা মানুষের সময় থাকতে সময়কে মূল্যায়ন করা উচিত, সময় থাকতে সময়কে মূল্যায়ন করে উপভোগ করা উচিত। ওই বৃদ্ধ বয়সের জন্য বসে থাকবেন, দিন শেষে আপনি দেখা যাবে কখনো না কখন কোনো না কোনো সময় আপনি একাই হয়ে যাবেন। ছেলে মেয়ে যখন বড় হবে, তাদের নিজস্ব একটা জগৎ হবে, তখন আপনার অনেক কিছু করতে ইচ্ছে করলেও আপনি করতে পারবেন না। এই যে আমরা সারাক্ষণ কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, কাজ যদি অগোছালো থাকে থাক, ফেলে রাখেন, এটা আপনারই ঘর, কেউ এসে আপনাকে চার্জ করবে না। এই কাজ করতে গিয়ে নিজেকে অসুস্থ করে ফেলবেন না, নিজেকে ভালোবাসুন আগে। এই পৃথিবীতে সব কিছু পাবেন, কষ্ট মানুষ দিবে, অবহেলা দিবে, অপমানও দিবে, অপদস্থ করবে, আপনাকে আঙ্গুল তুলে কথা বলতেও মানুষের অভাব পাবেন না, কিন্তু আপনাকে ভালোবাসার, কেয়ার করার মানুষ পাবেন না। তাই নিজেকে আগে ভালোবাসুন, নিজেকে সুস্থ রাখুন। সারা জীবন কাজ করতেই পারবেন, কাজের জন্যই আমাদের জন্ম, তো আমরা কাজই করব। ছেলে হলো ছেলেদের জীবন জীবিকা করার জন্য, আগের যুগ আর এখনের যুগ অনেক পার্থক্য। আগে ছেলেরা বউদের সব রেসপন্সিবিলিটি নিত, এখন যে মেয়েরা জব করে করে ছেলেদের চোখ, দরজা, জানালা, পর্দা, লজ্জা সব উঠিয়ে দিয়েছে। এখন ছেলেরা মেয়েদের কাছেও এক্সপেকটেশন করে বা আশা করে মেয়েরা ফিফটি পার্সেন্ট টাকা দিবে, সংসার চলবে, এটাই আশা করে। কিন্তু আগের যুগে এগুলা ছিল না। দশটা বাচ্চা হলো ওই হাজব্যান্ডই সব চালিয়েছে, পড়ালেখা করাইছে, ওদের ভরণ পোষণ, ওদের চাওয়া পাওয়া, ওদের ফিউচার করে দেওয়া, এভরিথিং। এবং বউয়ের সকালাত, বউকে জুয়েলারি দেওয়া, বউকে ঘুরতে নেওয়া, বউর চা পাওয়া, বউকে বাড়ি করে দেওয়া, গাড়ি করে দেওয়া, এভরিথিং আগে হাজব্যান্ডরা করে দিছে। এখন হাজব্যান্ডরা শুধু ভাত খাওয়াতে, ঘর ভাড়া দিতেই অনেক হিমশিম খায়, আবার অনেক রকম কথা বলে, আবার বলে তোমার এত ডিমান্ড কেন? তখন লজ্জায় মাথা হ্যাড হয়ে যায়। তখন ইচ্ছে করে যে মাটিটা যদি ফাঁক হয়ে যেত, সে মাটির ভিতরে একটু পুশ করে ঢুকে যেতে যাওয়া যেত, খুব ভালো হতো, মৃত্যুটাই অনেক সেফ। কিন্তু কি করব। আমরা মেয়েরা তো ধৈর্যশীল, কারণ বিয়ে তো একবারে হয়। ছেলেরা হয়তো বিয়ে হাজারবার করতে পারবে, একটা ছাড়লে একটা লুকায়ে করবে, আড়ালে করবে, এরকম, কিন্তু মেয়েরা তো পারবে না। তো সেই কারণে বলছি খুব সতর্ক সংসার পাতবেন, সংসারের প্রতি কর্তব্য দায়িত্ব পালন করবেন, করতে করতে নিজেকে নিঃস্ব করে দিবেন না। ওই যে বললাম, ফ্রিতে সবই পাবেন, শুধু ভালোবাসা, কেয়ার, যত্ন। কেউ একজন এসে বলবে যে তুমি কেমন আছো, ভালো আছো কিনা, তোমার কেমন লাগছে, তুমি সুস্থ আছো কিনা, ওইসব জিজ্ঞাসা করার মানুষ থাকবে না। তো সেই কারণে নিজেকে আগে এফোর্ট দেন, ভালোবাসেন। কাজ পড়ে আছে পড়ে থাক, দশটা পড়ে থাকলে একটা করবেন, নয়টা বাদ, করার দরকার নেই। কি দরকার, অনেক করেছেন, এবার নিজেকে ভালোবাসেন, নিজেকে সুস্থ রাখেন।